তোমার না রবের সাথে বন্ধুত্ব ছিল? তুমি না মোনাজাতে ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করতে আর বলতে, হে আল্লাহ, আমি তোমাকে ছাড়া আর কাউকে চাই না। তাহলে এখন কেন তোমার রবের সাথে বিচ্ছেদ? তুমি না তাওবা করেছিলে? তুমি না আল্লাহর জন্য সব ছেড়ে দিয়েছিলে? তুমি না বুঝতে পেরেছিলে তোমার আসল ঠিকানা কোথায়? তুমি না মমিন হতে চেয়েছিলে, ইসলাম মেনে চলতে চেয়েছিলে? ভুলে গেছো? আবার কেন পাপে জড়ালে? তুমি না সিজদায় পড়ে কেঁদেছিলে তোমার গুনাহের জন্য? তাহলে কেন আবার দুনিয়ার ধোকায় পড়ে গেলে? তুমি কি হেরে গেলে তোমার নফসের কাছে? আল্লাহর প্রিয় হতে পারলে না তুমি? বারবার শয়তানের ফাঁদে পা ফেলছ তুমি। ব্যাপার না, এখনো সময় আছে ঢের। তুমি কি জানো না তোমার রব কত মহান? তিনি তো অপেক্ষা করছেন তোমার জন্য, তোমায় ক্ষমা করার জন্য। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
শর্মিন্দা কৃত কর্মে আমার তওবা করো মঞ্জুর, তওবা করো মঞ্জুর।